একটা দোয়া সব সময় করো। এক নাম্বার, আল্লাহ তোমার অবাধ্য গোলাম বানায় না। দুই, তোমার অপছন্দনীয় কাজকে পছন্দ বানায় না। তিন, দ্বীনের বিরোধী বানায় না। চার, আলেমের দুশ্মন বানায় না। ইমাম গাজালি লিখেছে মাকাশিফুল কুলুব। পাঁচ, মাদ্রাসা মসজিদের দুশ্মন বানায় না। যতগুলা বলছি এতগুলোর বিপরীত উল্টাটা যদি হয়, উনি পরে লিখেন যে উল্টা চরিত্রে যেই কোনো একটার উল্টা চরিত্র, হয়তো আল্লাহর বিরোধী, নচেত আল্লাহর দুশ্মন, নচেত মাদ্রাসা মসজিদের দুশ্মন, কোনো কাজে যদি দুশ্মনী থাকে তার মৃত্যু হবে হাজি হওয়ার পরে, গাজী হওয়ার পরে, কিন্তু কালিমা নসিবে জুটবে না। এজন্য কোরআনওয়ালা হও, কেননা হেদায়েত আল্লাহর হাতে। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হেদায়েত আল্লাহর হাতে, আল্লাহ থেকে চাইতে হবে। এই আমরা যে ছোট ছিলাম, যখন দুধ খাচ্ছিলাম, মায়ের কান্না ছাড়া মা কোনদিন দুধ দিছে বলেন তো?
কিশোরগঞ্জ বাজিতপুর।
জন্মদাতা মা কাঁদি নেয়, দুধও দেয় না। মা যদি দুধ না দেয় তা আল্লাহ হেদায়েত দেবে কেন? আল্লাহকে ঠেকা করছে? আমার ঠেকা আল্লাহর গোলাম হও, আল্লাহর ঠেকা নাই আমাকে গোলামি আদায় করা। তাই তুমি গোলামের মতো গোলাম হও। উবুদু রাব্বাকুম। আল্লাহ এত আদর করে তোমাকে জায়গায় জায়গায় বলে, তুমি তো আল্লাহকে তালাশি করো না। গোলাম আমার ইবাদত কর। প্রথম নজুলের আয়াতে যান, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আল্লাহকে পড়তে বলছে, আমি একটু অন্য সিস্টেমে ইয়েটা করলাম, আল্লাহকে পড়ো। এটা কেন বলছে? ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনস, এই হিসেবে বলছে, ইল্লা লিয়াবুদুন, ইল্লা লিয়ারিফুন। আল্লাহকে পড়ো, আল্লাহকে চিনো, আল্লাহকে নাও, আল্লাহ নিয়ে চর্চা করো। আল্লাহর ব্যক্তিত্ব নিয়ে নয়, আল্লাহর সিফাত নিয়ে, আল্লাহর কুদরত নিয়ে, আল্লাহর শান নিয়ে। তাই শুরুর আয়াত আলহামদুলিল্লাহ দেয় নাই নুজুলের শুরুর আয়াত আহকামুল হাকিমিন রব্বুল আলামিন বলে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক।
খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। কিছু তো জানতি না তোরা, কোথা থেকে এত অহংকার করস? প্রজ্ঞার অহংকার করস, প্রজ্ঞা কি তোর, প্রজ্ঞা আমার। এই যে বাসিরাতের অহংকার করস, বিচক্ষণতা, এটা তো তোর না, এটা আমার। জামাতের যে অহংকার করস, সেটা তো তোর না, এটা আমার। আমি চাইলে অল্প বয়সে ছিনিয়ে নিয়ে যেতে পারি, আমি চাইলে দীর্ঘ হায়াত পর্যন্ত সৌন্দর্য রেখে দিতে পারি। না পারে না? আমার সব পারে। এই যে এটা এটা তার না, এটা আল্লাহর দেওয়া। কার দেওয়া? জোরে বলে। এই যে এই মুরব্বী হুজুর, চেহারার দিক থেকে উনি সুন্দর, উঁচা লম্বার দিকে ইনি উনি মজবুত, দুজনকে দুই সিফাত না দেয় না? জোরে বলে। এক একজনের এক এক নিয়ামত। তোমার কাছে যখন যা তোমার দৃষ্টিতে পড়ে, সাথে সাথে বলবো আলহামদুলিল্লাহ। আয়নার সামনে এই জন্য যায় পড়তে হয় আল্লাহুম্মা আনতা হাসানতা খালকি, আল্লাহ তুমি না আমাকে কত সুন্দর করে বানিয়েছো, আমার সৃষ্টিটা, আমার অবয়বটা, আমার নকশা, নাইনটা কত সুন্দর করে বানিয়েছো,
দশ দশ।
এত সুন্দর করে বানাইলা, এটা আমার সিফাত না, এটা তোমার দেওয়া রহমত। সাজ্জাদজিকে যখন বলছিলাম যে আপনার বয়ানটা আমার খুব ভালো লেগেছে, উনি আল্লাহর তরিকায় উত্তর দিয়েছে, এটা আল্লাহর দান। আর আল্লাহ বলে বাসতাতান ফিল ইলমি ওয়াল জিসম ওয়াল্লাহু ইউতিল হিকমাতা মান ইয়াশা। তোমার কাছে যা আছে এটা তোমার কিচ্ছু না, কার দান? কেউ বলে কেউ বলে, তাহলে বাকিরা কি আল্লাহ মানেন না? কার দান? আরে এটা বললে তো লাভ, কি লাভ? প্রেমের লাভ। যাকে ভালোবাসেন তার নাম মুখে আসা, এটা প্রেমিকের আলামত। কার দান? আরো জোরে, আবার বলে, আবার বলে, আবার বলে। সারাদিন হয়তো তোমার আল্লাহ আল্লাহ বলেন না, তাই কয়েকবার বলা। আমার রব এটাই চায়, সব জায়গা আমাকে বল, আমাকে দে, আমাকে ফুটা, আমাকে দে, আমিও তোর সম্মাননা বাড়ায় দেবো। গোলাম যখন বলে সুবহানাল্লাহ, কি বলে? আল্লাহ বলে, তুই অপবিত্র হয়ে আমার পবিত্রতা বয়ান করছস, যা তুই যখন অপবিত্র হয়ে আমাকে সুবহানাল্লাহ বলছিস, আমি আমি তোর গুনাহ মাফ করে দিয়ে তোকে পবিত্র বানায় দিলাম। তুই যখন আলহামদুলিল্লাহ বলস, তুই তো অপ্রশংসিত, তুই প্রশংসার কোনো লেসকেস নাই, তুই প্রশংসার যোগ্য না, আমি প্রশংসার যোগ্য। তুই যখন আমাকে অপ্রশংসীয় হয়ে প্রশংসা করেছিস, যা যা আমি তোকে তোর জমিনের ভিতরে প্রশংসীয় বানিয়ে দিলাম। আল্লাহ আল্লাহ। যখন বললাম আল্লাহু আকবার বলে আমাকে ডাকস, তো আমি আহকামুল হাকিমিন রব্বুল আলামিন, তুই তো ছোট ছিলি, তোর সম্মাননা কেউ করতো না, আমি আল্লাহকে আল্লাহ পাক তোর জন্য প্রশংসিত স্থান নির্ধারণ করে দিলাম। এই জন্য আমাদের দরকার বেশি কোরআন ধরা, কোরআন পড়া, কোরআন শিখা। সকলে রাজি আছেন ইনশাআল্লাহ? আওয়াজ তুলে বলেন, রাজি আছেন ইনশাআল্লাহ? সবাই রাজি? কোরআন আজ থেকে ইনশাআল্লাহ কেউ ধরবো না। হুম, অনেকজন তো চুপ করে আছে। কোরআন ধরবেন? পড়বো, শিখবো। আবার এটা মনে করেন না যে আমি হুজুরের কাছে কোরআন শিখবো কেমনে, এটা যদি হয় তো পিটাইয়া গিরা গাড়া ফাটাইলে। সাবধান। আপনি যেভাবে আপনার শরীরের অসুস্থতার জন্য ডাক্তারের কাছে দৌড়াইয়া যান, আপনার দিন ইসলামের জন্য আলেমের কাছে দৌড়াইয়া যাওয়া ফরজে আইন। আপনার যখন যা দরকার, এখন মাসালা দরকার, এখন তেলাওয়াত শেখা দরকার, এখন যে কোনো বিষয় ব্যাপারে জানা দরকার, দৌড়ায় যেতে হবে। আলেমকে আনা নিষেধ, আলেমের কাছে যাওয়া আদেশ। বুঝতে পেরেছেন? এই জন্য বন্ধুরা, আমরা আলেম ওলামাদেরকে খুব মূল্যায়ন, কেননা তারা জাতির কান্ডারি। আর এটা তাদের কিছু নয়, এটা আল্লাহর দেওয়া দান, তার দান। এজন্য প্রথম পড়া ইকরা, শেষ পড়াও ইকরা। ইকরা কিতাবা কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা। সেই দিনের পড়া যেন আফসোস বাচক না হয়। আর সেই দিন যাকে কাগজ ধরায় দিবে সেই বিপদে পড়বে, যাকে কথা বলবে পড় সেই বিপদে পড়বে, আর যাকে বলবে যা মাফ করে দিলাম সে নাজাত পেয়ে যাবে। কিয়ামতের দিনে সবচেয়ে বড় পাওনা হলো আল্লাহর পাকড়াও থেকে বেঁচে যাওয়া।
আল্লাহর কথার পেছে না পড়া। আল্লাহ আমাদের জন্য আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, বলেন না আমিন। আল্লাহ আমাদের জন্য হিসাবকে তুমি সহজ করে দাও, জোরে বলেন। আমি এখন আপনাদের সামনে আমার নসবনামাটা পড়ে দিচ্ছি। মাশাআল্লাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উনচল্লিশতম বংশধর লিখেছে। আমি এক এক করে পড়ছি, আপনারা হাতে হাতে গুনে নিতে পারবেন। এক নম্বর, আমার নাম সৈয়দ ইয়াকুব আল ফারুকি আল মাদানী, এক নম্বর নিছেন, এক নম্বর। দুই, আমার বাবার নাম হাফেজ মাওলানা ওমর ফারুক, তিনার আব্বার নাম মৌলভী মোহাম্মদ হুসাইন, তিনার আব্বার নাম মৌলভী বশির আহমদ। গণেন গণেন কত নম্বর গেল? তিনার আব্বার নাম মতিউর রহমান, তিনার আব্বার নাম কামেল, তিনার আব্বার নাম শাকির, তিনার আব্বার নাম পাঁচু মোহাম্মদ, তিনার আব্বার নাম হাফিজ উদ্দিন, তিনার আব্বার নাম জরুলি, তিনার আব্বার নাম রুফ, তিনার আব্বার নাম আলিফ, তিনার আব্বার নাম তমিজ উদ্দিন, তিনার আব্বার নাম ফরমান, তিনার আব্বার নাম শাহজাদ, তিনার আব্বার নাম শাহ আহমদ ফারসি ইস্তাম্বুলি রাহিমাহুল্লাহ তাআলা, তিনার আব্বার নাম ফতহুদ্দিন, তিনার আব্বার নাম হাসান, তিনার আব্বার নাম ইব্রাহিম, তিনার আব্বার নাম সুলাইমান, তিনার আব্বার নাম হাসান, তিনার আব্বার নাম ইউনুস, তিনার আব্বার নাম ইসমাঈল, তিনার আব্বার নাম মাহমুদ, তিনার আব্বার নাম আব্দুর রহমান, তিনার আব্বার নাম উমর, তিনার আব্বার নাম বদরুদ্দিন, তিনার আব্বার নাম আদিলি, তিনার আব্বার নাম আহমদ মাহরুশি, তিনার আব্বার নাম শফিউদ্দিন, তিনার আব্বার নাম ইয়াহইয়া, তিনার আব্বার নাম আব্দুল লতীফ, তিনার আব্বার নাম ইমামে মুসা কাযিম, তিনার আব্বার নাম জাফর সাদিক, তিনার আব্বার নাম বাকির, তিনার আব্বার নাম জাইনুল আবেদিন, তিনার আব্বার নাম হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার আম্মার নাম হযরত ফাতিমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনার আব্বার নাম আকায়ে নামদার তাজদার মদিনা জিগর গোশ আমেনা জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ। কত নাম্বার? উনচল্লিশ। এই সূত্রে আমি গোলাম আল্লাহ পাকের ফজলের নতফায় বরকতে উনচল্লিশতম আওলাদ। আমি সহ পৃথিবীর আনাচ কানাচে যত জায়গায় হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালামের আওলাদের নতফা রয়েছে, প্রত্যেককে ঈমান বা ওয়াকারের সাথে থাকার তৌফিক দান করুন। মুহাব্বতের সাথে বলি আমিন, আজমতে রাসূলের সাথে বলি আমিন, ইজ্জতে রাসূলের সাথে বলি আমিন। আল্লাহ আমাদের সবাইকে রাসূলের সাথে হাশরের ময়দানে তোমার রাসূলের সুপারিশ গ্রহণ করার তৌফিক দান করে দিও এবং তোমার রাসূলের হাত মোবারকে হাউজে কাউসারের পানি নসিব করে দিও এবং মৃত্যুর আগে একবার হলেও তোমার হাবিবকে বা ওযু বা ঈমান জিয়ারতে কারিমা নসিব করে দিও এবং তোমার হাবিবের সামনে নিজেকে ছোট করে শ্রদ্ধা সম্মান পরিপূর্ণ রেখে সাক্ষাতের সম্মাননা আমাকে নসিব করে দিও, আমাদের সবাইকে নসিব করে দিও। মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, বাকি রাসূলের জিয়ারত করার জন্য সকলে যাবেন মদিনায় মুনাওয়ারা, যাবেন তো ইনশাআল্লাহ? সকলে যেতে চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আয় আল্লাহ, আমাদের সবাইকে তোমার হাবিবের সামনে যে আসসালাতু ওয়াসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, এই আদবের সাথে সালাম উপস্থাপনা করা, সালাম দেওয়ার তৌফিক নসিব করিও। এবং প্রতিদিন দুরূদ শরীফ বেশি বেশি পড়বেন। সবাই রাজি আছেন ইনশাআল্লাহ? কম পড়বেন না বেশি পড়বেন? দৈনিক দুইশো বার, দৈনিক কয়শো বার? জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। এই দুরূদ যদি দুইশো বার পড়ে, সে যদি হজ করে থাকে, তারপরেও আল্লাহ তাকে বারবার হজ করার তৌফিক দান করবে। যদি হজ না করে থাকে, আল্লাহ তাড়াতাড়ি হজ করার তৌফিক দান করবে। এই দুরূদ পড়লে রিজিকে বরকত, ইজ্জতে বরকত, ওয়াকারে বরকত, দৌলতে বরকত, শানে বরকত, ব্যক্তিত্বতায় বরকত আল্লাহ দান করে দেন। আল্লাহ পাক আপনাকে আমাকে যা বলেছি অধম গোলামকে এবং